আপনারা দেখবেন নির্বাচনের আগে আমাদের ৫ তারিখের পর থেকে এক অবস্থান ছিল, আবার পরে আরেক অবস্থানের দিকে আমাদের যেতে হয়েছে আমাদের। এর কারণ হিসেবে আমি প্রথমে বলেছিলাম যে ৫ তারিখের পরে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদের পতন হয়েছে, ৫ তারিখের পর ইউনূস সরকার এসেছে এবং যারা এখানে উপদেষ্টা প্যানেলে আছে তারা নিরপেক্ষ থাকবে, তারা সংস্কার করবে, আওয়ামী লীগের বিচার করবে এবং দেশকে যারা এতদিন ১৭ বছর কালো টাকা পাচার করেছে, যারা বিভিন্ন গুম খুনের সাথে জড়িত, প্রত্যেকের বিচার করবে, যারা বিনা ভোটের নির্বাচনের আয়োজন করেছে, যারা এমপি মন্ত্রী হয়েছে বিনা ভোটে, তাদের বিচার করবে, যারা গণহত্যার সাথে জড়িত, যারা শাপলা চত্বর ঘটিয়েছে, শাপলা হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা বিডিআর বিদ্রোহ ঘটিয়েছে, তাদের বিচার করবে। আমরা এই প্রশ্নে আমরা বলেছিলাম, আমাদের বক্তব্য ছিল যে সংস্কার করতে যতদিন লাগে, সংস্কারের পরে নির্বাচন। কিন্তু আমরা যখন দেখেছি যে ৮, ৯, ১০ মাসেও আওয়ামী লীগের বিচারের কোনো নামগন্ধ আমরা দেখছি না, যখন আমরা দেখেছি আওয়ামী লীগের প্রায় ৩০০ জন তো একদম নির্বাচিত সংসদ সদস্য ছিল, নির্বাচিত বলতে কি বিনা ভোটের, কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখেছি, কাউকে আসলে গ্রেপ্তার, শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করা হয় না। আমরা যখন দেখেছি আওয়ামী লীগের অনেক নেতা একদম নিরাপদে অন্য দেশে পাড়ি দিচ্ছে, তখন আমাদের মনে হয়েছে যে আসলে এখন যারা ক্ষমতায় আছে এদের দ্বারা আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি সে স্বপ্ন বাস্তবায়িত হবে না। যার কারণে তখন আমরা আমাদের বক্তব্য পরিবর্তন করি যে না, একটা নির্বাচিত সরকার দরকার। যেহেতু এই সরকার পারছে না, যদি এই সরকার আমাদের জনগণের আকাঙ্ক্ষার আলোকে যদি দেশ পরিচালনা করতে পারত, যদি গণহত্যার বিচার মানুষ দেখত, তাহলে আমরা বলতাম না সরকার আরও থাকুক। যার কারণে আমরা এরপরে বলছি না, যেহেতু তারা পারছে না তাহলে নির্বাচন দিয়ে দেন, পরবর্তী সরকার যদি না পারে জনগণ তাদেরকেও চাইবে না, প্রত্যাখ্যান করবে। এই কারণে আমরা বলছি যে নির্বাচন একটা রোডম্যাপ দিয়ে দেওয়ার জন্য। আমরা যতবার বলছি নির্বাচনের রোডম্যাপ, সাথে সাথে আমরা বলেছি সংস্কারের সাথে, আর সংস্কার আর নির্বাচন তো মানে একসাথে চলতে পারে। নির্বাচনের পরে যারা আসবে তারা সংস্কার কাজ চালিয়ে দিতে হবে, এবং নির্বাচনের পরে যারা আসবে তারা যদি সংস্কার কাজ না চালিয়ে যায় তাহলে তো আগে যারা সংস্কার করবে ওটারও তো আসলে কোনো ইয়ে থাকবে না। সবচেয়ে আফসোসের জায়গা হলো, আমাকে গতকালকেও আমার নোয়াখালী থেকে আমার 2-3 জন ফোন দিয়েছে যারা শহীদ পরিবার থেকে, এবং আমার পাশের ইউনিয়নে পায়ে এক ভদ্রলোক ফোন দিয়েছে, ওনার ছেলে দুইটা চোখে নষ্ট হয়ে গেছে আন্দোলন করে। তো এখন পর্যন্ত প্রপার ট্রিটমেন্টটা তারা পাচ্ছে না, ট্রিটমেন্ট পাচ্ছে না, সরকারের সহায়তা পাচ্ছে না। তো এই সরকার তো আসলে এই যারা আহত নিহত হয়েছে, যারা রক্ত দিয়েছে, তাদের ফসল। এখন তারাই যদি, আহতরা যদি সুস্বাস্থ্য নিশ্চিত না করতে পারে, নিহতদের যদি সঠিক ক্ষতিপূরণ না করতে পারে, ক্ষতিপূরণ না দিতে পারে, তাহলে আসলে আমরা যারা রাজনৈতিক সচেতন, যারা রাজনীতি করি, তারা কেন চোখ বন্ধ করে এই সরকারকে সমর্থন দেব? অন্য সাধারণ জনগণ যারা রাজনৈতিকভাবে সচেতন না, রাজনীতি করে, তারা চোখ বন্ধ করে সমর্থন দিতে পারে যে না, এই সরকার থাকুক। কিন্তু যারা রাজনৈতিক সচেতন মানুষ, তারা কখনোই চোখ বন্ধ করে এই কথা বলবে না যে না, আজীবন থাকুক। এখানে আমরা বলছি যেহেতু নির্বাচনের সংস্কার যত দ্রুত সম্ভব আওয়ামী লীগের বিচার করে নির্বাচন দিয়ে দেখ। নির্বাচন আমাদের দাবি ছিল যত দ্রুত সম্ভব, সেক্ষেত্রে ডিসেম্বর হতে পারে বা জানুয়ারি ফেব্রুয়ারি, আমরা বলছি জানুয়ারি ফেব্রুয়ারিতে দেওয়ার জন্য। এখন যেহেতু ইউনূস সাহেবের মতো একজন সম্মানিত লোকের আসলে এই জায়গায় একটা বিন্দুতে তার অনড় থাকা উচিত ছিল। সে কিন্তু প্রথম তার যে Facebook পেজ, তার Facebook পেজ থেকে একটা পোস্ট হয়েছে ডিসেম্বর নির্বাচন, ওই পোস্টটা 15 থেকে 20 মিনিট পর এডিট হয়ে হয়েছে ডিসেম্বর থেকে জুনে নির্বাচন হবে। এখন ইউনূস সাহেব হলো প্রধান উপদেষ্টা, তার পেজে একটা যখন পোস্ট যাবে, দেখেন সে আগে যে ডিসেম্বর নির্বাচন হবে, এটা কি তার কনসার্ন ছাড়া হয়েছে বলে কেউ মনে করে? তার কনসার্নে তো ডিসেম্বর নির্বাচন সে প্রথম পোস্ট হয়েছে। এরপর তার পেজের ওই পোস্টটা কিছুক্ষণ পরে এডিট হয়ে ডিসেম্বর থেকে জুন, মানে কোনো নির্দিষ্ট সময় না, ডিসেম্বর থেকে জুন। আবার এটা বলে যে সংস্কার হলে, এখন সংস্কার যে হবে এই আশা তো রাজনৈতিক দলগুলো দেখতে পাচ্ছে না। এটা আমরা মনে করি নির্বাচন আসলে উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি বা জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি।
আমরা একটু আসি এখন বর্তমানে যে এই যে ঢাকা দক্ষিণের যে মেয়র, ঢাকা উত্তরের মেয়র নাই, দক্ষিণের নাই, ঢাকা দক্ষিণের যে মেয়র ঈদের আগেই বলেছিলেন যে আমরা আসলে যদি আইনি লড়াই আমি জিতেছি, আমার আসলে শপথ করানো উচিত, যদি না হয় তাহলে আমি নিজে আসলে দায়িত্ব নিয়ে নেব। এখন সেই ঘটনাটি ঘটিয়েছে। আসলে এটাকে আপনি আসলে কীভাবে মূল্যায়ন করবেন? এটা কি যে এলজিইডি উপদেষ্টা তাদের সাথে বাকবিরোধ বা সরকারের সাথে বিরোধের কারণে এই ঘটনাগুলো ঘটছে?
আচ্ছা, এই বিষয়টা আসলে মানে এটা এখন যেটা, এটা বাড়াবাড়ি হচ্ছে একদম, মানে এটা মানে বলা চলে যে কোথাও কোনো সংসারে যদি কোনো অভিভাবক না থাকে, কোনো রাজ্যে যদি রাজা না থাকে, কোনো দেশে যদি একদম যোগ্য অ্যাক্টিভ সরকার না থাকে, সেই দেশ যেমন বিশৃঙ্খল অবস্থা থাকে, এটা এখন দেশের অবস্থা সেম মনে হচ্ছে। এখন ইশরাক সাহেব যে এখন যেগুলো করছেন, এগুলো দেখতেছি আমরা ইশরাক সাহেব করছে, কিন্তু ইশরাক সাহেবের এগুলো করার সুযোগ কারা দিয়েছে, কেন করছে, এই প্রশ্ন তো কিন্তু আপনাকে যেতে হবে। আপনি চট্টগ্রাম শাহাদাতকে, চট্টগ্রামের যে মেয়র, তাকে তো এই যে বিচারকরা রায়ের মাধ্যমে তাকে তো শপথ পড়াইছেন, তাহলে চট্টগ্রামের শাহাদাতকে যদি আপনি চট্টগ্রামের মেয়র হিসেবে ঘোষণা দিতে পারেন, শপথ পড়াইতে পারেন, তাহলে এই বিচারকরা তো আবার ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করছে, তাহলে কেন তাকে শুধু শুধু মানে হয়রানি করা হয়েছে? তাকে তো যেহেতু আদালত রায় দিয়েছে, সরকারের উচিত ছিল এটা তাকে শপথ পড়ানোর ব্যবস্থা করা, তাহলে আজকে এই বিশৃঙ্খলা হতো না। অথবা তারা না পড়াইলে হইতো, যদি তারা চট্টগ্রামের মেয়রকে শপথ না পড়াইতো যে নির্বাচন যেটা হয়েছে অবৈধ নির্বাচন, এই নির্বাচন বাতিল, আমরা সামনে নির্বাচন দিব, হ্যাঁ এখন আপাতত প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছে, অথবা তাদের দরকার ছিল অতি দ্রুত সিটি কর্পোরেশন নিয়োগ দিয়ে দেয়, নির্বাচন দিয়ে দেয়। নির্বাচন দিয়ে দিলে তো আর এই ঝামেলাগুলো হতো না। নির্বাচনের মাধ্যমে যারাই উঠে আসে। এখন স্বাভাবিকভাবে ইশরাকের, আমি প্রথমত ইশরাক ভাই যেটা করছে এটা আসলে সাধারণ জনগণ ওটা ভালোভাবে নিচ্ছে না। তবে ইশরাক ভাইকে এই পথে আনতে আসিফ মাহমুদ বাধ্য করেছে এবং সরকার বাধ্য করেছে। তার জায়গা থেকে সে তো এই ঢাকাতে সর্বোচ্চ ভোট পাওয়ার মতো লোক, এবং সে যখন দেখবে যে একইভাবে যে চট্টগ্রামের মেয়র হয়েছে, আমার জায়গায় আসলে সমস্যা কোথায়? আমি মনে করি ঢাকা গুরুত্বপূর্ণ সিটি এবং ইশরাককে যদি এখানে শপথ পড়ানো হতো তাহলে এই সরকার যারা আছে, বিশেষ করে আসিফ মাহমুদরা হয়তো ভাবতে পারে যে এই ঢাকা সিটির মতো গুরুত্বপূর্ণ জায়গায় বিএনপির দখলে চলে যাবে, যার কারণে তাকে শপথ পড়ানো হয় নাই। তাকে শপথ পড়ালে এই ঝামেলাগুলো হতো না। তাহলে এই যে বিশৃঙ্খলার জন্য দায়ী হলো এই সরকার এবং বিচার, আমি বলবো এই সরকার যদি আগেও চট্টগ্রামের শপথ না পড়ে তাহলে এই ঝামেলাটা হতো না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।